اللهم صل على محمد وعلى آل محمد. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. আল্লাহ নামে আরম্ভ করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। অসংখ্য দরুদ, সালাত ও সালাম বর্ষিত হোক নূর নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পবিত্র আহলে বাইত পরিবার আলাইহিমুসসালামদের কদমে এবং মকবুল সাহাবায়ে কেরাম ও আউলিয়ায়ে কেরামদের প্রতি। ইমাম আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামের মহামূল্যবান পাঁচটি বাণী। সূরা জিলজালের ব্যাপারে মাওলা আলী আলাইহিসসালাম বলেন, যখন পৃথিবী তার কম্পনে প্রকম্পিত হবে, যখন সে তার বোঝা বের করে দেবে এবং মানুষ বলবে, এর কি হলো? মাওলা আলী আলাইহিসসালাম বলেন, আমি হচ্ছি সেই ব্যক্তি যে কিয়ামতের দিন জমিনকে বলবো, তোমার কি হলো? এরপর কোরআনে এসেছে, সেদিন সে তার বৃত্তান্ত বর্ণনা করবে, ফলে আমার জন্য খবরগুলো বর্ণনা করবে জমিন। লোকের যে সমস্ত দোষ ত্রুটির ওপর আল্লাহ পর্দা দিয়ে রেখেছেন, তা তুমি প্রকাশ করার চেষ্টা করো না। মন্দ লোক অন্যদের সম্পর্কে ভালো ধারণা করতে পারে না, সর্বোচ্চ সে তাদেরকেও নিজের মতো মনে করে। অত্যাচারীর বিরুদ্ধে অত্যাচারিতের অন্তরে যে বিদ্বেষাগ্নির জন্ম হয়, তা অত্যাচারীকে ভস্ম করেই ক্ষান্ত হয় না, সে আগুনের শিখায় অনেক কিছুই দগ্ধীভূত হয়। তুমি পানির মতো হতে চেষ্টা করো, যে কিনা নিজের চলার পথ নিজেই তৈরি করে নেয়। পাথরের মতো হইও না, যে নিজে অন্যের পথ রোধ করে। ইমাম হাসান ইবনে আলী আলাইহিসসালাম এর মহামূল্যবান পাঁচটি বাণী। জনগণের সাথে উত্তম ব্যবহার বুদ্ধিবৃত্তির পূর্ণতার পরিচয়। যে ব্যক্তি সালাম প্রদানের পূর্বে কথা শুরু করে, তার কথার উত্তর দিও না। নীরবতা ত্রুটি গোপন রাখে এবং সম্মান রক্ষা করে। যে এ গুণের অধিকারী, সে সর্বদা প্রশান্তিতে থাকে এবং তার সহচর ও তার সাথে উঠাবসাকারীরাও তার হতে নিরাপদে থাকে। যে কল্যাণের মাঝে কোনো মন্দ থাকে, তা হল নিয়ামতের বিপরীতে কৃতজ্ঞতা স্বীকার করা এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা ও বিপর্যয়ের সময় ধৈর্য ধারণ করা। যখন মুস্তাহাব ইবাদত ও কর্মসমূহ ওয়াজিব ইবাদত ও কর্মসমূহের ক্ষতি সাধন করে, তখন তা ত্যাগ করো। ইমাম হুসাইন ইবনে আলী আলাইহিসসালাম এর মহামূল্যবান পাঁচটি বাণী। ব্যক্তির আল্লাহ ব্যতীত অন্য কোনো সাহায্যকারী নেই, তার ওপর জুলুম করা থেকে বিরত থাকো। আল্লাহ এ ধরনের মজলুমের ফরিয়াদ অতি শীঘ্রই গ্রহণ করে থাকেন। পাঁচটি কাজ যদি করতে পারো, তবে তুমি যতই ইচ্ছা পাপ করতে পারো। প্রথমটি হচ্ছে, আল্লাহ রিজিক ভক্ষণ করো না, অতপর যত খুশি গুনাহ করো।
দ্বিতীয়টি হচ্ছে, আল্লাহর কর্তৃত্বের সীমা থেকে বেরিয়ে যাও, তারপর যত পারো গুনাহ করো। তৃতীয়টি হচ্ছে, এমন স্থানে চলে যাও যেখানে আল্লাহ তোমাকে দেখবেন না, অতপর যত পারো গুনাহ করো। চতুর্থটি হচ্ছে, যখন মৃত্যুর ফেরেস্তা তোমার রুহ কবজ করতে আসবে, তখন যদি তুমি নিজেকে রক্ষা করতে পারো, তাহলে যত খুশি গুনাহ করে যাও। পঞ্চমটি হচ্ছে, যখন আজাবের ফেরেস্তা তোমাকে আগুনে নিক্ষেপ করবে, তখন যদি তা থেকে বাঁচতে পারো, তাহলে যত ইচ্ছা পাপ করে যাও। জান্নাত ব্যতীত অন্য কিছুতে তোমাদের কোনো মূল্য হয় না, সুতরাং জান্নাত ছাড়া অন্য কিছুর বিনিময়ে নিজেকে বিক্রি করো না। যে ব্যক্তি দুনিয়া পেয়েই সন্তুষ্ট হয়ে যায়, সে সর্বনিকৃষ্ট জিনিস নিয়েই সন্তুষ্ট হয়। অতীত অনুগ্রহের কৃতজ্ঞতা আল্লাহকে নতুন নিয়ামত বয়ে আনে। সত্যের অনুসরণ ব্যতীত আকল এর পূর্ণতা আসে না। ইমাম আলী ইবনে হুসাইন ইবনে জাইনাল আবিদিন আলাইহিসসালাম এর মহামূল্যবান পাঁচটি বাণী। বাজে কথা বলা থেকে দূরে রাখা, ভালো কথা বলা অভ্যাস করানো, আর যে কথা বলায় কোনো উপকার নেই সে ধরনের কথা বলা থেকে দূরে রাখা এবং মানুষের ভালো দিকগুলো সম্বন্ধে আলোচনা করা। গীবত শোনা থেকে দূরে থাকো এবং যেগুলো শোনা হালাল নয়, যেমন অশ্লীল গান বাজনা, অশ্লীল কথাবার্তা ইত্যাদি। কোনো অশ্লীল কোনো কিছু বা না মাহরামের দিকে তাকিও না। হারাম খাবার দিয়ে উদর পূর্ণ করো না এবং পেট ভর্তি করে খেও না। লজ্জাস্থান সেটিকে অশ্লীল কাজ থেকে দূরে রাখো এবং মানুষের দৃষ্টির আড়ালে রাখো। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।